আপনারা জানেন যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল, সতেরো বছর একত্রে কোনো ইফতার করার সুযোগ আমাদের ছিল না। আল্লাহর রহমতে আপনাদের আজকে একটা ইফতার করলাম, আনন্দ সীমা নাই। আনন্দে কিভাবে হয়েছে আমার নেতা কর্মীরা আপনারা দেখেছেন, মানুষের ঢল নামেছে, তার আনন্দের কারণে কিন্তু তারা আসছে। এই শেষে শেষের দিকে কিন্তু ইফতারে কেউ আসে নাই। আর সবচেয়ে দুঃখ এটাই, আজকে ঈদের দিন আমার মাকে হারালাম, খুব কষ্ট লাগছে। জেলখানা ছিলাম, স্ত্রীকে হারালাম, খুবই কষ্ট লাগছে। আর এটা বড় কষ্ট। তাছাড়া এমনি আমার মনের অবস্থা ভালো এবং আমার নেতাকর্মীরা মনের অবস্থা ভালো, সবাই আনন্দে আছে, উজ্জ্বলে আছে এবং পরিবারের সাথে ঈদের নামাজ পড়বো ইনশাল্লাহ, সবাই মিলে পড়বো। অনেকদিন পর, আর পাঁচ বছর আমার মেয়ের ঈদের নামাজ পড়তে পারেনি, জেলখানা ছিল ঈদের আগে, এবার একটু আনন্দ লাগছে এবং আশা করি নেতাকর্মীদের সঙ্গে করে নিয়ে নামাজ পড়বো। এবং আপনি জানেন যে ইতিমধ্যে আমাদের যারা শহীদ হয়েছে, তারপরে মারা গেছে, তাদেরকে তারেক রহমান সাহেব একটা লিস্ট পাঠিয়েছে, সেই লিস্ট সামগ্রীর তালিকা আমরা ইতিমধ্যে প্রত্যেকটা থানায়, উপজেলায় এবং কি ইউনিয়ন পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি ওই এলাকার নেতা কর্মীরা সবাই মিলে। এবং আমরা নিজেরা জেলা বিএনপির পক্ষ থেকে প্রত্যেকটা থানা এবং ইউনিয়নে সামগ্রী নিজেদের উদ্যোগে তারেক রহমানের পক্ষ থেকে আমরা বিতরণ করছি। এটা আমাদের নিজস্ব উদ্যোগ এবং নিজেরা অনেকে আগে আসছে, সমাজের যারা বিত্তশালী লোক তারা আমাদেরকে সাহায্য করছে, তারা হয়তো কেউ সামাই দিচ্ছে, কেউ চিনি দিচ্ছে, যে আপনারা নিজেরা বিতরণ করেন, এটা আমরা করছি। আজকেও বিতরণ করছি, কালকে অনেক বিতরণ করছি এবং প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পৌরসভায় এই কার্যক্রম আমাদের অব্যাহত আছে।
অনেক নেতাকর্মীরা যারা বিগত সময়ে বিভিন্ন মিথ্যা মামলায় কিছু হারিয়ে ফেলেছে, অনেকে নিঃস্ব নিঃস্ব হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বা আপনার দল থেকে কি পদক্ষেপ নিচ্ছেন?
এটা এটা আমাদের নেতারা তো ব্যবস্থা নিচ্ছে এবং আমরা তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি। সবাই হয়তো ওপেনে বলতে পারছে না, একটা বড় মানুষ তারা ওপেনে বলতে পারছে না, আমরা ব্যক্তিগতভাবে যোগাযোগ করি, তাদেরকে যতদূর পারি আমরা সাহায্য সহযোগিতা করছি। যারা তাদের বাল বাচ্চা নিয়ে যাতে ঈদ করতে পারে তার ব্যবস্থা আমরা করছি। যারা অসহায় পরিবার এবং আমাদের নেতাকর্মীরা যারা অসহায় আছে তারা ব্যক্তিগতভাবে আমরা এটা করছি।
যদি রাজনৈতিক বিষয়টা দেখি, তাহলে আপনি যদি চারঘাট-বাঘা আসনে নির্বাচনে নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি থাকবে? যদি এই বিষয়ে বলার থাকে তাহলে বলুন।
আমরা না, আমি জানেন আপনি আমার নদী ভাঙন এলাকা, চারঘাট-বাঘা নদী ভাঙন এলাকা, এটা আমাদের প্রথম স্টেপ যে নদী ভাঙনের এলাকার মানুষ বিভিন্ন জায়গায় কিন্তু চলে গেছে, বিভিন্ন জায়গায় আছে এবং নদী ভাঙন এখনো আমরা রোধ করতে পারিনি, নদী ভাঙছে।
এগুলা ব্যবস্থা করা, নদী ভাঙনের ব্যবস্থা করা এবং আমের যে প্রচুর চারঘাট বাগার যে আম আছে, এই আমগুলা আমরা বাজারজাত করতে পারি না ঠিক মতো। এবং আমাদের এই বাজারজাত করার জন্য আমাদের এই এলাকার কৃষকদের বহুদিন হলে স্বপ্ন আছে, যদি অনেকে কথার ফুল ফুলঝুরি ঝুড়ায় স্বপ্ন দেখায়, কিন্তু আসলে এই আমের নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো গবেষণা হয়নি। আমাদের ইচ্ছা যে আগামী দিন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে তাহলে চারঘাট বাঘা বা রাজশাহী অঞ্চলে যেসব আমের এলাকা আছে এগুলো দিয়ে গবেষণা করার জন্য। আর একটা কথা হলো যে বেকার সমস্যা রপ্তানি করা এবং বেকার সমস্যা যে আছে সেগুলোর কারণে এই চারঘাট বাঘা যাতে নতুন করে আমরা ইন্ডাস্ট্রি করতে পারি, বেকার সমস্যা এই সমাধানগুলা পথ বাইর করে এগুলোর সমস্যার সমাধান করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে যদি আপনি বিজয়ী হন, আপনার সর্বপ্রথম লক্ষ্য কি থাকবে চারঘাট বাঘাকে নিয়ে?
হয়নি, যদি মানুষ ভোট দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলে এবং আল্লাহর রহমতে যদি আমি নমিনেশন পাই, আমি যদি ভোটে নির্বাচিত হই, তাহলে অবশ্যই আমাদের সব হাজার হাজার মানুষ বেকার সমস্যা আছে এগুলোর সমাধান করা এবং মা বোনের যাতে চিকিৎসার ব্যবস্থা হয়, দাঁড়ে দাঁড়ে পৌঁছাতে পারে, একত্রিশ দফার মধ্যে আছে, তারপর আমরা চেষ্টা বাস্তবায়ন এটা করবো। সর্বপ্রথমে এই দুইটা কাজ আমার জীবনে হবে ইনশাল্লাহ।
সারা দেশ ও রাজশাহীবাসীর উদ্দেশ্যে তথ্য দেওয়ার আছে কি?
হ্যাঁ, আমার আমি ঈদ মোবারক জানাই, শুভেচ্ছা জানাই, পাশাপাশি আমার নেতাকর্মীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই জানেন যে তারেক রহমান কিছু কিছু জিনিস পছন্দ করে না। আপনারা ইতিমধ্যে অনেক জায়গায় ইফতারকে কেন্দ্র করে অনেক বিশৃঙ্খলা ঘটনা করেছে, এগুলোর থেকে আপনারা দূরে থাকবেন এবং আমরা যাতে সবাই মিলে আমাদের একটা বড় পরিবার, যদিও কিছু বিশৃঙ্খলা হয়েছে যাতে ভবিষ্যতে না হয়, আমরা সবাই মিলে যাতে ঈদের নামাজ একসাথে পড়তে পারি এবং সবাই যাতে আনন্দটা সবাই ভাগাভাগি করে নিতে পারি। এই জন্য আপনাদের কাছে, রাজশাহীবাসীর কাছে, রাজশাহী জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত সবাই নেতা কাছে আমার অনুরোধ, আপনারা সবাই এটাকে মানিয়ে চলবেন এবং আমার অনুরোধ থাকলো তারেক রহমানের নির্দেশ আপনারা মানে করবেন। তাহলে
আমরা দেখেছি সারা দেশে বৃহত্তম একটি রাজনৈতিক দল জামায়াত ইসলামী, সেটা হচ্ছে রাজশাহীর প্রত্যেকটা আসনে তাদের হচ্ছে নির্বাচনের জন্য প্রতিটি প্রার্থী দিয়েছে। সেই দিক থেকে আপনাদের দিক নির্দেশনা কোনো আছে কি? বা
এর আগে তারা ইলেকশন করে মাত্র তিনটা সিট পাইছিল, জামাতে ইসলাম মাত্র তিনটা সিট পাইছিল, এটা আপনার জানা আছে, তিনটা আসন পাইছিল এবং আমাদের সাহায্য সহযোগিতায় তারা বাইশটা সিট পাইছে এবং তাদের ভোটের সংখ্যা চারঘাট বাঘা বলে রাজশাহীতে কতটি আছে আপনাদের জানা আছে। তা আমার মনে হয় এগুলা নিয়ে আমাদের খুব ওদেরকে নিয়ে খুব চিন্তা ভাবনা করার বিষয় না এবং আমরা চিন্তাও করি না। ইনশাল্লাহ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের জোয়ার উঠে উঠছে, আপনারা নিজেও দেখলেন আজকে ইফতার পার্টিতে আপনি নিজেও খেয়াল করলেন জোয়ার উঠে গেছে। এই জোয়ারের কাছে এগুলো কোনো সমস্যা বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করছে।